আজকে চলে গেছিলাম বিনা নেমন্তন্নে একটা বিয়ে বাড়ি খেতে। বিয়ে বাড়িতে ঢুকতেই প্রথমে গেটটা দেখলাম, গেটটা বেশ ভালোই সাজিয়েছে। এখানে নামগুলো লেখা ছিল কি মৃন্ময় আর সুস্মিতার বিয়ে। এইটা হচ্ছে তার একটা ফটো দিয়েছে তাদের, এটা মনে হয় রেজিস্ট্রির ছবি। এসব আমি দেখে তারপর চলে গেলাম স্টার্টারে। কী কী স্টার্টার আছে সেইগুলো দেখলাম। স্টার্টারে ছিল chicken pakora, baby corn. Chicken pakora নিয়ে খেতে খেতে আমি একটু এদিক ওদিক ঘুরতে লাগলাম, দেখলাম কফি স্টল আছে আর এদিকে হচ্ছে আইসক্রিমের স্টল।
চিকেন পকোড়া আর বেবিকর্ন নিয়ে খেতে খেতে একটা ঘরের দিকে গেলাম, দেখলাম অনেক তথ্য রাখা, তাই ভিডিওটা করলাম। বেশ অনেক তথ্য এসছে, পুরো কার্ড ভরে গেছে, অনেক রকমের তথ্য ছিল। নিচে দেখলাম আবার মিষ্টি রাখা, বাহ মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দর। এরপরে দেখি বিয়ে হচ্ছে, গামছা মাথায় দিয়ে কী করছে জানি না, হয়তো কিছু নিয়ম আছে। বিয়ে হচ্ছে না শুটিং হচ্ছে বুঝতে পারছি না, চারিদিকেই ক্যামেরা, যেদিকেই তাকাচ্ছি সেদিকেই শুধু ক্যামেরা। আবার এদিকে খই পোড়াচ্ছে। আমার জীবনে তো আর এরকম হয় বলে মনে হয় না, তাই লোকের জীবনেরটাই ভিডিও করছি। পুরোহিত মনে হয় বিয়ে দিতে দিতে হাঁপিয়ে গেছে, তাই উঠে একটা কোণে দাঁড়িয়ে পড়েছে। এখন হচ্ছে সিঁদুরদান। সিঁদুর পরাচ্ছে মানে ছেলেটা হয়ে গেল সারা জীবনের মতন বউয়ের গোলাম। এরপরেই চলে গেলাম আমরা মেন কোর্সে। মেন কোর্সে গিয়ে প্রথমে আগে যেটা হাতে নিলাম সেটা হচ্ছে মেনু কার্ড। দেখে নিলাম মেনুতে কী কী আছে, বেশ অনেক কিছুই খাবার আছে দেখলাম। তারপরে আমাদের জলের বোতল দিয়ে গেল। আমি প্লেটটা সোজা করতেই চলে এলো নুন আর লেবু, সাথে এটা ছিল কড়াইশুটির কচুরি, সঙ্গে ছিল কিমা চানা। কিমা চানাটা বেশ ভালোই লাগছিল। তারপর দিয়ে গেল স্যালাড। স্যালাডটা মনে হয় কম ছিল তাই জন্য বেশি দেয়নি। এটা হচ্ছে ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইটা ছিল পুরোটাই ভেটকি মাছের, পুরোটাই ভেতরে ভেটকি মাছ, সাথে কাসুন্দি দিয়ে গরম গরম হেভি লাগছিল। তারপরেই চলে এলো ফ্রাইড রাইস। বাঙালির বিয়ে হবে আর মেনুতে ফ্রাইড রাইস থাকবে না, এটা কখনো হয়? তাই চলে এলো ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসটা বেশ খুব সুস্বাদু ছিল, খুব টেস্টিও ছিল, অনেক কিছু দেওয়াও ছিল, চিকেন, চিংড়ি মাছ। এরপরে আমি অপেক্ষা করছি মাংস আসবে বলে। এদিকে পুরো ভিড় হয়ে গেছে, চলে এলো মাংস। মাংসটা বেশ নরম ছিল আর খেতেও ভালো লাগছিল। আমি একটুখানি লেবু নিয়ে মাংসের গ্রেভিটা ফ্রাইড রাইসের সাথে মাখিয়ে খেয়ে নিলাম। পুরো একদম লাল লাল ঝাল ঝাল, বেশ হেভি টেস্টিও লাগছিল লেবুর সাথে খেতে। তারপরে আমি বসে আছি কখন এরপরে কি আসবে। এরপরে এলো চাটনি। চাটনিটা বেশ ভালো ছিল, অনেক কিছু দেওয়া ছিল, কাজু, কিশমিশ, আমসত্ত্ব। তারপর দিল পাঁপড়। তারপরে চলে এলো মিষ্টি। এরা রেস্ট নিতে দিচ্ছে না। তারপরে সন্দেশ, বেশ সন্দেশটা হেভি টেস্টিও ছিল। তারপরে হজমোলা। এবার বসে আছি কখন আসবে হাত ধোয়ার জন্য জল। এখানে আইসক্রিমটা ছিল না, আইসক্রিমের স্টলটা ছিল বাইরে। এখানটা পুরো সবারই খাওয়া হয়ে গেছে, এবার সবাই উঠবে বলে প্রস্তুতি নিচ্ছে। আমরাও খেয়ে দিয়ে তাড়াতাড়ি উঠে সিধা বাইরে চলে যাব আইসক্রিমটা নেবার জন্য। তাই হাত ধুয়ে তাড়াতাড়ি বাইরে চলে গেলাম আইসক্রিম স্টলে। আইসক্রিমটা নিয়ে খেতে খেতে বাড়ি চলে এলাম।